থেকে চুরি হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি স্বর্ণের মুকুট, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উপনার মুকুটটি চুরি হয়েছে।
ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার।
বাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা। 17 বছর শেখ হাসিনাকে দিয়ে।
দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি দেখা গেল? দর্শক শ্রোতা, এবার ভারতেই আটক হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইদিকে নরেন্দ্র মোদির সাথে যেই ঘটনা ঘটে গেল শেখ হাসিনা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই ভারতের সাথে কিন্তু শেখ হাসিনা অন্যরকম একটি সম্পর্ক ছিল, কিন্তু কি কারণে এই সম্পর্কে ফাটল বাজলো আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সম্প্রতি চট্টগ্রামের একটি পূজা মণ্ডপে ইসলামিক গান গাওয়া নিয়ে তৈরি হয় তীব্র আলোচনা সমালোচনা। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার সাতক্ষীরার একটি মন্দির থেকে চুরি হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দেওয়া একটি স্বর্ণের মুকুট, জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। তবে চুরির সঙ্গে জড়িত কাউকে এখনো শনাক্ত করা যায়নি। এদিকে চোরকে ধরিয়ে দিতে পারলে সন্ধানকারীকে বিশেষ পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে সাতক্ষীরা পুলিশ। কিন্তু পুলিশ কি পারবে মোদির সোনার মুকুটটি উদ্ধার করতে? এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
সারা দেশে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। তবে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে দুর্গাপূজা ঘিরে অনেকটা আতঙ্ক বিরাজ করছিল হিন্দু সম্প্রদায়ের মধ্যে। এরই মধ্যে পূজা মণ্ডপে ইসলামী গান, প্রতিমা ভাঙচুর সহ ককটেল নিক্ষেপের ঘটনা নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে নেট জগতে। এমন পরিস্থিতিতে এবার সাতক্ষীরার শ্যামনগরে অবস্থিত যশোরেশ্বরী কালী মন্দির থেকে মোদির দেওয়া সোনার মুকুট চুরির ঘটনা যোগ করেছে নতুন মাত্রা, জানিয়ে বাংলাদেশকে কঠোর বার্তা দিয়েছে ভারত। এদিকে চুরি হওয়া মুকুটের সন্ধানে নেমেছে সাতক্ষীরা জেলা পুলিশ। ঘোষণা করা হয়েছে, স্বর্ণের মুকুটটি উদ্ধার করে দিতে পারলে বিশেষ পুরস্কার দেবে জেলা পুলিশ।
নির্মাণ কাজেও আমি বেছে নেই CSRM TMT 500W, committed for better steel.
11 অক্টোবর সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম ফেসবুকে এক পোস্ট দিয়ে এই পুরস্কারের ঘোষণা দেন। জেলা পুলিশের ফেসবুক পেজে তিনি লেখেন, সাতক্ষীরার শ্যামনগরের যশোরেশ্বরী মন্দিরে প্রতিমার মাথার স্বর্ণের মুকুট চুরি, চোরকে ধরিয়ে দিতে বা কোনো সন্ধান বা শনাক্তে সাতক্ষীরা জেলা পুলিশকে সহায়তার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সাতক্ষীরা জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ সুপার সাতক্ষীরা মহোদয় মুকুটের সন্ধানকারীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন। এর আগে গত 10 অক্টোবর দুপুর 2টা 47 মিনিট থেকে 2টা 50 মিনিটের মধ্যে স্বর্ণের মুকুটটি চুরি হয়। এ ঘটনার পরে মন্দিরের সিসিটিভি ফুটেজে এক যুবককে মুকুটটি চুরি করে নিয়ে যেতে দেখা যায়। এদিকে মুকুট চুরির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ঢাকাস্থ ভারতীয় হাইকমিশন। সেই সঙ্গে তা উদ্ধার ও অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে ভারতীয় হাইকমিশন তাদের ফেসবুকে বলেছে, 2021 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বাংলাদেশ সফরকালে সাতক্ষীরা জেলার যশোরেশ্বরী কালী মন্দিরে যে মুকুট উপহার দেওয়া হয়েছিল সেটা চুরি হয়ে যাওয়ার খবর আমরা দেখেছি। আমরা এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করছি এবং চুরির তদন্ত, মুকুট উদ্ধার ও অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাচ্ছি। 2021 সালের 27 মার্চ নরেন্দ্র মোদি যশোরেশ্বরী কালী মন্দিরে পূজা দিতে গিয়ে মা কালীর প্রতিমায় সোনার মুকুট পরিয়ে দেন। সে সময় থেকেই মুকুটটি প্রতিমার মাথার ওপরে ছিল।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
একসময় তিনি ঘর থেকে বের হলে অবরুদ্ধ হয়ে যেত সবার পথ, অথচ আজ তিনি কিনা অবরুদ্ধ অবস্থায় জীবনযাপন করছেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন তিনি। সেই থেকেই দিল্লিতে রয়েছেন শেখ হাসিনা। ওই ঘটনার এক মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তার অবস্থান খুব গোপনে রেখেছে ভারত। তবে আলোচিত ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ জানিয়েছে, দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির নিরাপদ বাড়িতে আছেন শেখ হাসিনা, কিন্তু তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। অজ্ঞাত সূত্রের বরাতে এক মতামত প্রতিবেদনে এমনটাই দাবি করেছে নর্থ ইস্ট নিউজ। যদিও ৫ আগস্ট শেখ হাসিনা যখন হিন্দন বিমান ঘাঁটিতে যান তখন তাকে গৃহবন্দী করা হয়েছিল কিনা তা নিশ্চিত করতে পারেনি ওই সূত্রটি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ওই মতামত প্রতিবেদনে লেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর নরেন্দ্র মোদীর সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদি ইউনূসের ফোনালাপের কয়েক ঘন্টা পর শেখ হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকেই তিনি আর কারো সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এমনকি শেখ হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ারও অনুমতি নেই। ঘাঁটির ভেতর সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটি হাঁটার দূরত্বে রয়েছে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনিও এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করা হয়, কারণ তিনি এসে দেখা করতে পারবেন না। এছাড়া শেখ হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। শেখ হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে মেয়ের নীরবতা স্পষ্ট। ছোট বোন শেখ রেহানা সহ শেখ হাসিনা দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণের পর তাদের নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বিমান বাহিনী। কথা ছিল দিল্লি হয়ে বোন শেখ রেহানার সঙ্গে যুক্তরাজ্যে চলে যাবেন শেখ হাসিনা, তবে সেই সুযোগ পাননি তিনি। এখন তারা দুজনেই দিল্লিতে আটকে গেছেন। মা ও খালাকে সাহায্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সরকারকে অনুরোধ করেননি বলেও দাবি করেছে নর্থ ইস্ট নিউজ।
বাংলাদেশের সরকারের কোন পরিকল্পনা আমরা জানি না। হতে পারে যে 3 মাস লাগবে, 3 মাস বা 6 মাস লাগবে, 6 মাস পরে আমাদের সমস্ত ওই তদন্তগুলো শুরু হবে, ততদিনে সবাই চলে যাবে। কিন্তু আস্তে আস্তে আবার একটু আবার ফেরত আনার ব্যবস্থা করা, কারণ তারা কতদূর পালিয়ে থাকবে সেটাও একটা বিষয়।
হুম, হুম, হুম।
এগুলো আমরা আসলে পরিকল্পনা নাই দেখে আমরা এখন একটা হতাশায় ভুগছি যে বাংলাদেশের গণমাধ্যম যতদিন ধরে বিজনেসম্যানদের করতলে থাকবে, বিজনেসম্যানের মালিকানায় থাকবে, ততদিন গণমাধ্যম আপনার সরকারের পক্ষে এবং এস্টাবলিশমেন্টের পক্ষে থাকবে। বিএসএফ এগুলোর কেয়ার করছে না, এগুলো নিয়েও আমাদের এটা আমাদের একটা সুযোগ। কারণ এই যে স্বর্ণা দাস এবং জয়ন্ত লাহিড়ী কে যে হত্যা করছে বিএসএফ, এটা কিন্তু পশ্চিমবঙ্গের বিজেপি, বাঙালি বিজেপি, আপনার গদি মিডিয়া আছে না, তাদের একটু শোনা উচিত, তাদের একটু বলা উচিত। এখন বিষয়টা হচ্ছে যে আপনি, এই জন্য আমি মনে করি যে উনাকে দেখতে হবে মানবতার বিরুদ্ধে অপরাধী হিসাবে।
ঠিক বলেছেন।
আমাদের স্ট্যান্ড এটা, আমরা ওনাকে রাজনৈতিক, এটা মানবতা মানে হিউম্যান রাইটস, আমরা কনভেনশনের ওই ইয়েতে যাচ্ছি, আমরা যাচ্ছি উনিকে মানবতা বিরোধী, এটা বোধহয় আপনার আইসিসির ইয়ে বোধহয় স্ট্যাটিউট, রোম স্ট্যাটিউটে আছে।
হুম।
আমি বলছি যে আমরা আইসিসির আন্ডারে তো যেতে পারতাম, কিন্তু আমরা আমাদের বাংলাদেশেই করতে চাই, আমাদেরকে এটা বলতে হবে। আরেকটা কথা হচ্ছে যে আমি একদিক দিয়ে আপনি যখন কথাটা
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।